ক্রমশ শক্তি বাড়াচ্ছে নিম্নচাপের, আজও ভারী বৃষ্টির সম্ভাবনা। কতদিন চলবে এই দুর্যোগ? বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। টানা চলবে এই বৃষ্টি। মাঝে কয়েকদিন বিরতি মিললেও ফের শুরু হয়েছে বৃষ্টি। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা থেকে উত্তর পূর্ব দিকে এর অবস্থান, বর্ধমান থেকে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এর অবস্থান। আগামী চব্বিশ ঘন্টায় আরও শক্তিশালী হবে এই নিম্নচাপ, যার জেরে হবে বৃষ্টি। আজ গোটা দিন হবে ঝড় বৃষ্টি। আজ হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কিছু জেলায় আসছে প্রবল বৃষ্টির আশঙ্কা। কলকাতায় হবে ও ভারী বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে গতিবেগে বইবে ঝড় এবং বাতাস। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমানে। তেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ হবে বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় হবে বিক্ষিপ্ত বৃষ্টি। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায় হতে পারে বৃষ্টি। দুদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত প্রভাব উপকূল সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এর প্রভাবে হচ্ছে বৃষ্টি। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও হবে অতি ভারী বৃষ্টি, যার জেরে সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার সকাল থেকে কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। ঘন কালো মেঘে ঢেকেছে আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন নিম্নচাপ সক্রিয় রয়েছে। সোমবার রাতে তা দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছিল, আর এর জেরে মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টায় এই দুর্যোগ চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। নিম্নচাপের প্রভাবে রাজ্যের সব জেলাতে কম বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারাদিন প্রায় আকাশ থাকবে মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি এবং পঁচিশ ডিগ্রির আশপাশে। অন্যদিকে সোমবার কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক চার ডিগ্রি কম। বুধবারও দুর্যোগ থেকে মুক্তি নেই বঙ্গবাসীর। বঙ্গজুড়ে জারি ঝড় বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া নিম্নচাপের জেরে অশান্ত থাকবে সমুদ্র, যার জেরে আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছেন। বুধবারের পর বৃহস্পতিবার থেকে কিছুটা হলেও কমতে পারে ঝড় বৃষ্টির দাপট, তবে বৃষ্টি পুরোপুরি কমবে সময় লাগবে রবিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আকাশে দুর্যোগের ঘনঘটা। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ, বঙ্গোপসাগরের নিম্নচাপের ওপর মৌসুমী অক্ষরেখা। মরশুমের প্রথম মৌসুমী নিম্নচাপের জেরে কয়েকদিন ধরেই বৃষ্টিতে ভাসছে বাংলা। মঙ্গলবার সকালের পরিস্থিতি একই, জলমগ্ন কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলা, বিস্তীর্ণ এলাকা। হাওয়া অফিস সূত্রের খবর, দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে অবস্থান করছে গভীর নিম্নচাপ। এটি অভিমুখ রয়েছে উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি কলকাতার নব্বই কিলোমিটার উত্তরে রয়েছে আর বর্ধমান থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্বে রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করবে। পশ্চিম উত্তর পশ্চিম অভিমুখে এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপের ওপর মৌসুমী অক্ষরেখা। উত্তর পশ্চিম ভারতে পার্বত্য এলাকায় রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, যার প্রভাবে মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বুধবার এই নিম্নচাপের প্রভাব কমবে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যেতে বৃষ্টির পরিমাণ কমবে। তবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। আজ উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার কিছু অংশে বৃষ্টি হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে, ফলে বাংলা, উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। চাপের জেরে দক্ষিণবঙ্গে আজও জারি থাকবে বৃষ্টির পূর্বাভাস। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হতে পারে ভারী বৃষ্টি। এরপর আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে, তবে ভারী বৃষ্টি হবে না। তারপর একুশে জুলাই পর্যন্ত বৃষ্টি জারি থাকবে দক্ষিণে। এদিকে আলিপুর হাওয়া অফিসে পূর্বাভাস বলছে, আগামী কয়েক ঘন্টা পর্যন্ত চল্লিশ থেকে ষাট কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো বয়ে যেতে পারে কলকাতায়। এই আবহে কলকাতা সাময়িকভাবে কয়েক ঘন্টার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া আজ সারাদিন কলকাতার আকাশ মেঘলা থাকবে, থেকে থেকে গোটা দিনই বৃষ্টি হতে পারে। আজ কলকাতায় সর্বোচ্চ পারদ ঘোরাফেরা করতে পারে উনত্রিশ ডিগ্রি আশপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি নিচে। এদিকে আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে আজ। এই জেলাগুলিতে জারি থাকবে হলুদ সতর্কতা। এরপর ফের উনিশে জুলাই উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে। কুড়ি এবং একুশে জুলাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতায় আগামী ষোলো থেকে সতেরোই জুলাই সর্বোচ্চ তাপমাত্রা এক লাফে বেড়ে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে, কমতে পারে বৃষ্টি, তবে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে আগামী একুশে জুলাই পর্যন্ত। এরপর আঠেরো, উনিশ, কুড়ি জুলাই কলকাতা সর্বোচ্চ পারদ থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আশপাশে এবং কদিন সর্বনিম্ন পারদ সাতাশ থেকে আঠাশ ডিগ্রি আশপাশে থাকবে।